তো হেই আমার অডিয়েন্স, কেমন আছো তোমরা সবাই? আজকে একটা আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল অবশ্যই বাজিয়ে দিও। আমি গেমে আসছি, গেমে এসে অনেক গেম খেলছি, খেলার পর দেখি ভাই জম্বি একটা মোড আসছে। আমি ভাবলাম এটা নিয়ে ভিডিও না দিলে কেমন হয়ে যায় না, সো আমি ভাবলাম তোমাদের জন্য আজকে আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওটা হচ্ছে তোমরা তোমাদেরকে দেখিয়ে দিব যে কীভাবে জম্বি মোড খেলে তোমরা অতি তাড়াতাড়ি টোকেন ক্লেম করতে পারবে। এমনকি একটা ইমোট দিয়েছে যে রেয়ার একটা ইমোট, এই ইমোটটা কিন্তু পার্সোনালি আমার কাছে অনেক বেশি জোস লাগছে, সেজন্য আমরা ইমোটটা নিতে এসে পড়েছি। আর আমার কাছে দেখতে পাচ্ছি যে উনিশশো পঁচানব্বই টোকেন হয়েছিল, আর পাঁচটা টোকেন হলে কিন্তু আমাদের একটা ইয়া হয়ে যাবে, মানে ইমোটটা আমরা পেয়ে যাব। তো ম্যাচ স্টার্ট হয়ে গেছে, আপনি যে কোনো একটা কঠিন ম্যাপটা খেলার চেষ্টা করবা, পারলে টিমমেটকে নিয়ে আসবা, আর এখানে দুইটা ইয়ে সিলেক্ট করে দিবা, যে কোনো একটা সিলেক্ট করে দিলে হয়। আর আমি দেখতে পাচ্ছি একটা শর্টগান নিয়ে নিচ্ছি, খারাপের দুইটা শর্টগান দিয়ে আমরা কিন্তু এবার ফাইট করতে যাব। আর এই যে আমাদের মেন টার্গেট থাকবে হচ্ছে গিয়ে ওই যে চেক পয়েন্ট আছে না, ওই যে দেখতে পাচ্ছ পতাকার মতন, ওইটাকে আমরা ছুঁতে হবে। যে যদি তুমি যদি জমি না মারো তাও কিছু হবে না, কিন্তু তোমাকে এই পতাকাটা ছুঁতে হবে। আর জমির মতো অনেকগুলা তোমার আর কি মনে করো যেগুলোর মধ্যে বস থাকবে বা লিডার থাকবে, যার এসপি কিনা অনেক বেশি থাকবে, ওটার যদি মারো তাহলে ওইটারে তোমাদের মারা লাগবে, কারণ ওইটার এসপি অনেক থাকে, ওইটার জন্য তোমাদেরকে মারা লাগবে। আর দেখতে পাচ্ছি এইখানে আপে আসতে আসতে দেখো না কেমনে, এই পার্সোনালি এই মোডটা খেলতে আমার কাছে অনেক বেশি জোস লাগে। আর হ্যাঁ, তোমরা যারা একটু অনেক বোরিং ফিল করতেছো, এই ইমোটটা নিতে চাচ্ছ, ইমোটটা নিতে আবার সময়ও দিতে পারছো না গেমের প্রতি, তাদেরকে আমি বলি যে তোমরা চাইলে কিন্তু তোমাদের যেই যারা কিনা আমরা গ্রামে খেলি, এক মানে বাইরে চাইরে বসে খেলি, তারা কিন্তু তাদের সাথে কিন্তু অবভিয়াসলি কিন্তু লোক থাকে বা মানুষ থাকে, ছোট ভাই ব্রাদার, ওরা কিন্তু গেম খেলা দেখে যাদের ফোন নেই। তো আমি বলবো তোমরা কী করবে, তোমরা যারা এই মোডটা খেলতে চাচ্ছ না, তোমরা পার্সোনালি ওদের কাছে আর কি তোমার ফোনটা দিয়ে যাবে, এমনকি বলে যাবে যে জম্বি মোডটা খেলতে শুধু জম্বি মোডটাই যেন খেলে দেখিয়ে দিয়ে যাবে। তাহলে কী হবে, তোমার জম্বি মোডটা ইয়া হবে, তোমার টোকেনও ক্লেম করতে পারবে অনেক বেশি, আর ওদেরও মনে করো গেম খেলার শখটাও অনেক বেশি, মানে ওরাও গেম খেলে অনেক বেশি মজা পাবে। তো এটাই বলার ছিল, তোমরা যদি যারা কিনা বোরিং ফিল করতেছো তারা আর কি ওদেরকে দিয়ে দিবে, ওরা দেখবে একদিনে খেলে একদম ওরা ওরা ইয়ে করে নিয়েছে। আমি কিন্তু কাউকে দিইনি, আমি দেখছো অনেক কষ্ট করে কিন্তু এতটুকু টোকেন করেছি। এত আমি অসুস্থ ছিলাম এই জন্য আর কি মনে করো আমার দেরি হয়েছিল, আমি আর কি এই মাঝে মধ্যে একটা একটা গেম খেলতাম, এই জন্য আর কি আমি অনেক এত লেট হচ্ছে ভিডিওটা দিতে। আর যেটাই হোক, তোমরা আমার জন্য পার্সোনালি একটু দোয়া করো, যেন অনেক বেশি অসুস্থ আছি, যেটার কারণে তোমাদেরকে এতদিন ভিডিও দিতে পারিনি। আজকে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসছি, আজকে একটু শরীরটা ভালো লাগছিল। আর দেখতে পাচ্ছি আমাদের প্রথম রাউন্ড শেষ হয়ে গেছে।
ভাই এগুলাকে মারতে আমার কাছে পার্সোনাল অনেক বেশি জোস লাগতেছিল। আর সমস্যা হচ্ছে ওদেরকে মারতে মারতে একদম বোরিং বোরিং ফিল করতেছিলাম। যাই হোক, দেখতে পাচ্ছ এগুলা কিন্তু তোমার কাছে বারবার আসবে, এগুলা ধরতে পারো তুমি একটা তোমার ক্যারেক্টার স্কিলের মতো। এগুলা তোমরা পরে নিবা যে কোনটা কী কাজে আসে, আমি পরে চলি না, আমি আন্তাজি দিয়ে দিই। তো তোমরা পরে নিবা, পরে নিলে তোমাদের ভালো হবে, এমনকি এবিলিটিও তোমরা ভালো পাবে। এখানে লেখা থাকে হয়তো বা ওই যে এসপি থাকবে, সে তোমার এসপি বাড়ায় দিবে, বা এসপির উপরে যে শিলটা থাকে ওইটা বাড়ায় দিবে, বা হইছে তোমার এই গানের যে এমও থাকে এমও শেষ হবে না, আনলিমিটেড এমও দিয়ে দিবে, এরকম কিছু আর কি। এগুলো পরে নিলে তোমরা বুঝতে পারবে। আবার আটকে গেছি, খারাপ ফ্যাট। আর হ্যাঁ অবশ্যই কিন্তু এমএসএ কিন্তু ওরিয়ন নিয়ে আসবা, ওরিয়ন প্লাস ইপি ক্যারেক্টারটা নিয়ে আসলে তোমাদের কি হবে যে এরকম দেখবা আমার মতো মানকে চেপে পড়ে যাবা, যে এরকম পড়ে যাবা, ওই সময় আর কি ওরিয়নটা মেরে বাঁচতে পারবা। আর যে যারা কিনা বসের ম্যাচটা খেলবা, ওই বসের ম্যাচের মধ্যে তোমরা পারলে ওরিয়ন ক্যারেক্টারটা নিয়ে যাবা, অবভিয়াসলি নিয়ে যাওয়া পারলে নয়, ওটা নিলে তোমাদের অনেক বেশি হেল্পফুল হবে, এমনকি কেউ মরবে না। আর হ্যাঁ এই ম্যাপে কিন্তু তোমরা চারজন যারা খেলবা তাদের মধ্যে কিন্তু কেউ কিন্তু মানে চারজন থেকে চারজনে একসাথে মারা যাবে না, একজন রিভাইভ হলে আরেকজন মরতে পারার সমস্যা নাই, একজনকে ফাইনালি বাঁচতেই হবে, কারণ একজন যদি না বাঁচে পুরা স্কোয়াডকে যদি তারা ওয়াইপ আউট করে দিতে পারে এই জম্বিগুলা, তাহলে কিন্তু তোমরা শেষ, একদম গেছো। আর দেখতে পাচ্ছ আমার উপর কিন্তু টাইমার শো করতেছিল বিয়াল্লিশ, বাষট্টি, ষাট, এরকম ষাট ষাট সরি সাতান্ন, ছাপ্পান্ন এরকম টাইমার শো হচ্ছে। এটা যখন একে আসবে তখন আমাদের ওই চেক পয়েন্টের দরজাটা খুলে দিবে, তারপর আমরা ওই পাশে যেতে পারবো। সো এটাই। আরে চেন্দু, এদেরকে মারতে মারতে তোমরা অনেক বেশি বোর ফিল করতেছো, সেই জন্য আমি একটু ভিডিওটা স্কিপ করে দিচ্ছি।
আরে টিকাটুলির মোড়ে একটা অভিসার সিনেমা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে।
আর গাইজ দেখতে পাচ্ছ যে আমরা কিন্তু ম্যাচটা শেষ করে ফেলেছি। আর পার্সোনালি এই গানটা শুনে আমার কাছে অনেক বেশি হাসি পাই, অনেক বেশি ভালো লাগে, বুঝছো। আর ভিডিওটার স্পিড কিন্তু ফাইভ পয়েন্ট জিরো গুণ করে দিছি, মানে পাঁচ গুণ করে দিছি, সেই জন্য ভিডিওটা এত স্পিড হয়েছে। আর দেখতে পাচ্ছ আমাদের টোকেন কত দিল, পনেরো টোকেন। আমরা কিন্তু নর্মাল ম্যাচ খেলছি, হ্যাঁ। তোমরা অবশ্যই এখানে কঠিন, নিচেরটা হচ্ছে কঠিন, তারপর মাঝেরটা হচ্ছে স্বাভাবিক, তারপর হচ্ছে সহজ। আর দেখতে পাচ্ছ আমি ইমোটটা কিন্তু ক্লেম করে ফেলতে, ও ভাই সাব দুই হাজার দশটা হয়েছে। আরে খারাপ ইমোট দিয়ে বিরক্ত করো না তো। এন্ড ফাইনালি গাইস নিয়ে নিয়েছি ইমোট। আর চাঁদ দেখো কেমন লাগে, হ্যাঁ কোথায় খুব করবো, আরে কোথায় করবো রে, করে দিয়েছি। আর দেখতে পাচ্ছি গাইস, আরে খারাপ ইনভাইট দিয়ে ওকে দেখো চান্দু কেমন লাগতেছে, ও ভাই সাব কি খারাপ। দেখো না আমার এই মাস্কের সাথে কিরকম মিলেছে, জোস কিন্তু ছিল। আর হ্যাঁ, তোমরা যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো তারা প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দিও চান্দু, লাইক করে দিলে কিন্তু ভিডিওটা বানাতে কিন্তু অনেক বেশি মজা লাগে। সো সেজন্য বলবো তোমরা ভিডিওটাতে একটা লাইক করে দিও। আর হ্যাঁ চান্দু, তোমাদের চান্দুর কিন্তু একটু শরীরটা খারাপ ছিল, যার কারণে এতদিন ভিডিও দিতে পারিনি। আশা করবো রেগুলার ভিডিও দেওয়ার। তো ইয়া ভিডিওটা এই পর্যন্ত ছিল, টাটা বাই বাই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, যতক্ষণ আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি, বাই।